বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 28শে জুন, এই দিনে হাঁটি হাঁটি পা পা করে দৈনিক দিন বদলের সংবাদের আজ সপ্তম বর্ষপূর্তি ও অষ্টম বর্ষে পদার্পণ।
না, ষষ্ঠ বর্ষ।
ষষ্ঠ বর্ষপূর্তি ও সপ্তম বর্ষে পদার্পণ। আজ এখানে আমরা অনেকজনই উপস্থিত আছি। তো এই পত্রিকা কিভাবে আগামী দিনের এগিয়ে যাবে, পাঠকরা কিভাবে এই পত্রিকার পাঠ করে, সংবাদ পাঠ করে আনন্দিত হবে এবং এই পত্রিকা কিভাবে আগামীতে সবারই অন্তরে একটা জায়গা দখল করে নিবে, এই বিষয়ে আমরা সংক্ষিপ্ত দিয়ে একটু আলোচনা করব। আমি প্রথমে এই পত্রিকার স্টাফ রিপোর্টার রাজু ভাই, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে দৈনিক দিন বদল সংবাদের সপ্তম বর্ষ পূর্তি উপলক্ষে অষ্টম বৎসরে পা দিল। এই দৈনিক দিন বদলের সংবাদ একটা ভিন্ন নামে আজকে আমরা এই পত্রিকাটাকে অনেক আজকে অষ্টম বছরে চলে গেছে, আমরা আরও সপ্তম বর্ষের পূর্ণ হলো। আজকে আমরা আরও এই পত্রিকাটাকে যেটা বা আরও উন্নত মানের পত্রিকা পাঠকদের কাছে গ্রহণযোগ্য হিসাবে তৈরি করব, বা উপজেলা বা জেলা পর্যায়ের যে সাংবাদিকদেরকে, স্থানীয় সাংবাদিকদেরকে নিয়ে এই পত্রিকার একটা সম্মানজনক স্থানে পৌঁছায় দেওয়ার জন্য, নিউজ কাভারেজ করার জন্য সকলের সহযোগিতা যাতে আমরা এই আজকে এই দিন বদলের সংবাদ আরও আগামীতে আরও ভালো করার চেষ্টা, সম্পাদককে আমি আরও সহযোগিতা বা আরও ভালো কিছু একটা করার যাতে আমরা এই দিন বদলের সংবাদের আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ রাজু ভাইকে। সম্পাদক এই পত্রিকাকে যেভাবে উপস্থাপন করতে চেয়েছে, ইতিমধ্যে আমরা জেনেছি যে দিন বদলের সংবাদ সেই দিনাজপুরে জায়গা করে নিতে পারছে। এই জন্য সম্পাদককে আমার অন্তর থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে হলো দিনবদল এখন দিনাজপুরের মানুষের একটি মাধ্যম যেটা ছোট থেকে বড় নিউজগুলো জানতে পারে এই দিন বদলের সংবাদের মাধ্যমে। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পঞ্চগড় প্রতিনিধি আমাদের মনোরঞ্জন দাদাকে।
সবাইকে ধন্যবাদ। আজকে আমার প্রিয় পত্রিকা দিন বদলের সংবাদ এর সপ্তম বর্ষে
ষষ্ঠ বর্ষ পূর্তি।
ষষ্ঠ বর্ষ পূর্তি এবং সপ্তম বর্ষে পদার্পণ উপলক্ষে আজকের এই শুভ জন্মদিনের যে আয়োজন, আমাদের আজকের মধ্যমণি এবং আমাদের এই পত্রিকার সম্পাদক শ্রদ্ধেয় রেজাউল করিম সাহেব এবং উপস্থিত অন্যান্য। আমি একটা জিনিস বলতে চাই যে ছাত্র জীবনে ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম, তখন আমরা দেশ সমাজ পরিবর্তনের স্লোগান দিতাম, যে সেই নামের সঙ্গে দিন বদলের সংবাদ, দিন পরিবর্তনের জন্য এই সংবাদ পরিবেশন করে থাকে এবং এটার একটা লক্ষ্য রয়েছে দিন বদলের জন্য।
সবাইকে আসলেই দিতে হবে।
তো এটা আমার খুব ভালো লাগে এবং আমি সম্পাদক মহোদয়কে অনুরোধ করব যে আমাদের এই পত্রিকা যেন কমপক্ষে বৃহত্তর দিনাজপুরের, অর্থাৎ দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের সর্বত্র আমরা এটা প্রচার এবং বিলি করতে পারি, সেই ব্যবস্থা উনি রাখুক। আমি আমার প্রিয় এই পত্রিকার উত্তরোত্তর সমৃদ্ধি এবং উন্নয়ন কামনা করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মনোরঞ্জন দাদাকে, তিনি তার মূল্যবান বক্তব্য পরিবেশন করলেন। একটা সময় ছিল পত্রিকা জগতে যখন আমরা দেখতাম চায়ের কাপে পত্রিকা পড়তাম, আমরা হলো কফির কাপে পত্রিকার পড়ার টেবিলেও পত্রিকা থাকতো। এখন আস্তে আস্তে ইন্টারনেটের এই অনলাইনের এই যুগে পত্রিকা আমরা দেখতে পাই না, তবে তারপরেও পত্রিকার খবরগুলো আমরা মোবাইলে দেখি। কিন্তু পত্রিকা, আমি মনে করি পত্রিকা সবার নতুন প্রজন্ম থেকে শুরু করে তরুণরা এবং বৃদ্ধরা সবারই জন্য পত্রিকা পড়াটা খুবই জরুরি। পত্রিকার মাধ্যমে বিশ্বাস করি মেধা, জ্ঞান বিকশিত হবে। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দিনাজপুরের সুনামধন্য জার্নালিস্ট, যিনি তার হলো কলম দিয়ে সবসময় প্রতিবাদী কণ্ঠস্বর হিসাবে কলমকে পরিচালিত করে, আমাদের সালাম ভাই, আব্দুল সালাম ভাই, তার মুখে আমি কিছু বক্তব্য শুনব।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি বিশ্বজগতের পালনকর্তা। দৈনিক দিন বদলের সংবাদ, রেজাউল সাহেব সম্পাদক, হাঁটি হাঁটি পা পা করে আজ অনেকগুলো বছর পেরিয়ে গেল। লেখনের মানও অত্যাধিক, খুবই সুন্দর, ভালো। আমি এই পত্রিকার উন্নতি ও সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সালাম ভাইকে, যিনি দিনাজপুরের মধ্যে অন্তত প্রিয় মানুষ, সবাই তাকে চিনে এবং জানে। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দিন বদলের সংবাদের ভোদা প্রতিনিধি, পঞ্চগড় জেলার ভোদা উপজেলার প্রতিনিধি মোহাম্মদ মিজানুর ভাইকে।
ধন্যবাদ। আসলে আজকের এই দিন বদলের, দৈনিক দিন বদলের সংবাদ একটি চমৎকার নাম। আমি দেখেছি যে অনেক পত্রিকা আছে, কিন্তু এই ধরনের মানে সমাজ পরিবর্তনের যে একটা মানে স্লোগান, এটা একমাত্র দিন বদলের যে সংবাদ এটার মধ্যে দেখা গেছে। আর অন্যান্য অনেক পত্রিকা আছে, কিন্তু এরকম চমৎকার নাম আমি আসলে দেখিনি। তো যাই হোক, আমরা চাই যে আসলে এই দিন বদলের সংবাদ পত্রিকা আমাদের প্রত্যেকটি উপজেলায় যেন একজন করে প্রতিনিধি থাকে এবং আমরা যেন অ্যাক্টিভভাবে কাজ করতে পারি এবং এই পত্রিকা আমরা যেন সবাই সবার নিজস্ব এলাকাতে ছড়াই দিতে পারি। এই বিষয়ে আমাদের সম্মানিত সম্পাদক মহোদয় আছেন, উনি যথাযথ আমাদের পরামর্শ দিবেন, আমরা পরামর্শক্রমে কাজ করব। আমি এই পত্রিকার আজকে বর্ষপূর্তি অনুষ্ঠানে আমাদের সম্মানিত সম্পাদক মহোদয় সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের দিন বদলের সংবাদের প্রতিনিধিকে। দিন আসে দিন যায়, দিন যাবে, স্মৃতি হয়ে থাকবে ঘটনা, আর এই ঘটনার পুনরাবৃত্তি হবেই পত্রিকা। দিন বদলের সংবাদ পত্রিকার মাধ্যম সেটা বারবারই হলো প্রমাণ করেছে এবং বারবারই সেটা আমরা দেখতে পাই। পত্রিকা চোখ খুললেই, পুরাতন পত্রিকা চোখ খুললেই আমরা দেখতে পাই সেই ঘটনাগুলো। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের দিনাজপুর জেলা শহরের অভিভাবক, যিনি যার হাত ধরে আমি এই সংবাদপত্র জগতে এসেছি, যার মেধা আমাদের তরুণদের হলো, তার কথাবার্তা শুনলে আমরা তরুণরা উৎসাহিত হই, সেই মানুষটি যিনি হলো এই অনুষ্ঠানের, হলো আমন্ত্রিত অতিথি এবং সবারই প্রিয় মুখ, আমাদের কালের কণ্ঠের প্রতিনিধি এবং দৈনিক পত্র আলোকের বার্তা সম্পাদক জনাব এমদাদুল হক মিলন। এখন তাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ মিলন হোসেন আকাশকে তার সুন্দর উপস্থাপনার জন্য। দিন বদলের সংবাদ আজকে একটি সুন্দর শিরোনাম করেছে তাদের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে, শুভেচ্ছা ও অভিবাদন কৃতজ্ঞতা। আমার সাংবাদিকতার দীর্ঘ জীবনে দিনাজপুরের প্রতিষ্ঠাবার্ষিকীর শিরোনামে এই শুভেচ্ছা অভিবাদন কৃতজ্ঞতা এরকম এত সুন্দর শিরোনাম আমি দেখিনি।
মানে দিন বদলের সংবাদ নতুন কিছু করবে, দিন বদলের ভূমিকা রাখবে, এই আজকের শিরোনামটি প্রমাণ করছে যে তারা আগামীতে ভালো কিছু করবে। আমি আজকের এই অনুষ্ঠানে দিন বদলের সংবাদের জন্মদিনে উপস্থিত রয়েছেন আমার বন্ধুবর সম্পাদক রেজাউল করিম, উপস্থিত রয়েছেন সালাম ভাই, উপস্থিত রয়েছেন পঞ্চগড় প্রতিনিধি, ভোলা প্রতিনিধি রাজু ভাই, এবং এই পত্রিকার ভবিষ্যৎ কর্ণধার আমাদের মামুনি এবং আমাদের বাবারা আছেন। আমরা পুরো পরিবারটি এখানে আছে। খুব আনন্দের একটি বিষয় যে ভবিষ্যৎ কর্ণধার আজকের এই কর্ণধাররা এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। তো আমি যে কথাটি বলতে চাই সেটা হলো যে দিন বদলের সংবাদ এটির সাথে দিনাজপুরে আর যে পত্রিকাগুলো বাইরে হয় তার একটা পার্থক্য আছে। দিন বদলের সংবাদ রেজাউল করিম, উনি কিন্তু সাংবাদিকতা থেকেই সম্পাদক, উনি মাঠে কাজ করেছেন, চারিদিকে ঘুরে বেড়িয়েছেন, হ্যাঁ, সেই জায়গা থেকে উনি সম্পাদক। উনি সত্যিকার অর্থেই একটি অনুপ্রেরণা, মনের খিদা যেটা বলি, এই জায়গাগুলো থেকেই উনি পত্রিকাটা আসলে মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন প্রতিফলন ঘটানোর জন্য পত্রিকাটা বের করেছেন। কারণ উনি কিন্তু শিল্পপতি নন, উনি অনেক সম্পদের মালিক নন, উনি কিন্তু খুব কষ্ট করে এই পত্রিকাটি প্রকাশ করেন, যেটি একটি যুদ্ধ, তার একটি যুদ্ধ যে আমি সমাজের জন্য কিছু করব, আমি মানুষের জন্য কথা বলবো, এই যে তার একটি মানে অদম্য ইচ্ছা, সত্যি এটি আমাদেরকে দারুণভাবে অনুপ্রাণিত করে। আমি আমার এই বন্ধুবর সম্পাদক রেজাউল করিম কে বলবো যে কষ্ট করে হলেও আপনি পত্রিকাটাকে ধরে রেখেছেন, আগামী দিনেও এই পত্রিকার জয়যাত্রা অব্যাহত থাকবে। কারণ এই পত্রিকাই আমরা প্রযুক্তির যুগে প্রবেশ করেছি। আসলে সত্যিকার অর্থেই প্রিন্ট মিডিয়া এখন টিকে রাখা হ্যাঁ খুব কষ্টকর, তারপরেও কিন্তু প্রিন্ট মিডিয়ার একটা গুরুত্ব আছে। আমরা দেখছি দিন শেষে সকালবেলা উঠে মানুষ কিন্তু চায়ের কাপের সঙ্গে পত্রিকাটিই খুঁজে। যত আমরা বলছি অনলাইনের কারণে, হ্যাঁ, প্রযুক্তির কারণে, ইলেকট্রনিক মিডিয়ার কারণে পত্রিকার গুরুত্ব কমে গেছে, আসলে এই কথাটি ঠিক নয়। সংবাদ যদি পরিবেশন করা যায়, সংবাদ করে কিছু হয় না, সংবাদের রিয়াকশন পাওয়া যায় না, এই কথাগুলো আমরা বলতাম। আমরা সম্প্রতি সময় সারা বাংলাদেশে দেখছি দুর্নীতির খবরগুলো কীভাবে প্রকাশিত হচ্ছে এবং প্রতিটা প্রতিফলন কীভাবে ঘটছে। তো আমি আমার এই প্রিয় সম্পাদকের কাছে আমি বিনীত অনুরোধ রাখবো যে আপনি আপনার এই প্রতিষ্ঠানটাকে এমন একটি প্রতিষ্ঠানে রূপান্তর করবেন যেন এক সময় দিনাজপুরের মানুষ বলে যে না, সত্যিকার অর্থেই যে লক্ষ্য, উদ্দেশ্য, আকাঙ্ক্ষা নিয়ে এই পত্রিকাটি যাত্রা শুরু হয়েছিল সেটির প্রতিফলন ঘটেছে দিনাজপুর মানুষের বৃহত্তর দিনাজপুর, বিশেষ করে আমরা বলবো দিনাজপুর পঞ্চগড় ঠাকুরগাঁর মানুষের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, হ্যাঁ, এগুলো এই সংবাদের মাধ্যমে প্রতিফলিত হবে। এই সংবাদ পড়েই মানুষ এই বিশেষ করে তিন জেলাকে জানবে যে সকালবেলা উঠেই যে আজ গতকাল কেমন ছিল, আজকে কেমন থাকবে এই জেলাগুলো, এই দিন বদলের সংবাদ পড়েই যেন মানুষ বুঝতে পারে। আজকে আমরা হয়তো খুব ছোট পরিসরে এই জন্মদিন পালন করছি একদিন, এমন একটি দিন আসবে যে এই জন্মদিন এমনভাবে পালিত হবে, এই আজ হয়তো আজকে এই ঘর ছোট্ট ঘরে পালিত হচ্ছে, বিশাল ঘরে হলরুমে আমরা প্রত্যাশা করি যে অনেক বড় অনুষ্ঠান হবে এবং আমরা সেই দিনে অপেক্ষায় থাকব। এবং আজকের এই পত্রিকার উত্তরোত্তর মঙ্গল সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের এমদাদ ভাইকে, তিনি তার সুন্দর বক্তব্য পরিবেশন করলেন। এ পর্যায়ে আমরা এই আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের এই অনুষ্ঠানের যার কথা না শুনলেই নয় সেই ব্যক্তির কথা আমরা শুনব, দিনবদল সংবাদের সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম। আমি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য তাকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 28শে জুন 2024। আজকের এই দিনে 2018 সালে 28শে জুন আমার অনেক দিনের স্বপ্ন, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা এই বাস্তবায়নের প্রতিফলনের রূপ দৈনিক দিন বদলের সংবাদ প্রকাশিত হয়েছিল 2018 সালে। হাঁটি হাঁটি পা করে আমি অনেক কষ্ট করে অনেক উতরে, আমার কোনো ডোনার নেই, আমার ডোনার হিসাবে সহযোগিতা করেছে আমার সাংবাদিক সহযোদ্ধারা, আমার বন্ধুরা, তারা সকলে আমাকে সহযোগিতা করেছে। তাদের সহযোগিতায় আজ আমি 6টি বছর অতিবাহিত করে আমি সপ্তম বর্ষে পদার্পণ করলাম। আজকে আমার এই প্রিয় পত্রিকা দৈনিক দিন বদলের সংবাদ, এই দিন বদলের সংবাদ পত্রিকায় আমি আমার যথেষ্ট যথাসাধ্য যথা ইচ্ছায় আমি সংবাদ পরিবেশনের চেষ্টা করে থাকি। আমি অনেক বাধা অতিক্রম করে আজকে এই পর্যন্ত এসেছি। আমি দেখেছি দিনাজপুরের পত্রিকা যেগুলো প্রকাশিত হয় তারা নিউজ বের করে থাকেন, কিন্তু পত্রিকা খুললে দেখি সে ধরনের কোনো নিউজ জনসাধারণ আশা আকাঙ্ক্ষা প্রকাশিত করতে পারে না। আজকে আপনারা আমার এই পত্রিকাটা পড়ে দেখবেন যে আজকে আমার এই পত্রিকাও সেই সাংবাদিকদের আশা আকাঙ্ক্ষা, তাদের যে হচ্ছে মানে চাহিদা, তারা যেটা চেয়েছিল সেই চাহিদার প্রতিফলন স্বরূপ, ঠিক আছে, তাদের নিউজ প্রকাশ করতে পেরেছি আমি। আমি মনে করছি যে ব্যতিক্রম ধর্মী কিছু নিউজ আজকেও আমার পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং আমি চেয়েছি তাদেরকে প্রাধান্য দেওয়ার জন্য। তবে আমি আজকে কৃতজ্ঞতা বোধ করি আজকে যারা আমাকে সহযোগিতা করছে, আজকে হঠাৎ আমার এই প্রতিষ্ঠা বার্ষিকী পালনের সহযোগিতা করছে, আমাদের সময় দিয়ে সহযোগিতা করে আমার বন্ধুবর এমদাদুল হক মিলন, আকরাম হোসেন বাবলু, রাজু ভাই, ঠিক আছে, আমার সেই 18 সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে পত্রিকার জন্মলগ্ন থেকে সহযোগিতা করে আসছেন আমার ছেলে আশিস, ঠিক আছে, তিনি এই পত্রিকার পিছনে অনেক সময় ব্যয় করে থাকেন, যখন তাকে ডাকি তখন পেয়েছি। নিলয় রায়, সে হচ্ছে সার্বক্ষণিক সময় ব্যক্ত করেছেন এবং তার এই পত্রিকার প্রতি তারও একটা স্নেহবোধ রয়েছে। আমি যার কারণে তাদের প্রতি কৃতজ্ঞতাবোধ স্মরণ করতেছি। আজকে অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধাভাজনগণ এবং সহকর্মীবৃন্দ। সালাম ভাই আমাকে নিউজ দিয়ে অনেক সহযোগিতা করেছেন, আকাশও মাঝে মধ্যে নিউজ দিয়ে সহযোগিতা করে থাকেন। আমি সবার প্রতি কৃতজ্ঞতা। আমাকে প্রত্যেকটি দিনাজপুরের 13টি উপজেলা থেকে তারা ফোন করেছেন এবং তারা আসার জন্য অনেক চেষ্টা করেছেন এবং অনেকে আজকে শুক্রবারের দিন থাকে, অনেকে অনুষ্ঠান এবং বিভিন্ন সমস্যায় তারা জড়িয়ে পড়েছেন বিধায় তারা দুঃখ প্রকাশ করে বলছেন যে যাওয়ার অনেক ইচ্ছা ছিল। তো সময় সাপেক্ষে কালক্ষণের মিলায় সব কিছু মেনে নিতে বাধ্য হয়েছে আমিও। তারপরে আমি মনে করি যে আজকের এই দিনে আমি সফল। আমি আমার পত্রিকা, আমি আমার মা বাবা তাদেরকে নিয়ে আমি আমার পত্রিকার জন্মবার্ষিকী পালন করতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। এবং আমি মনে করি যে তা একদিন আমি থাকবো না, আমার পত্রিকা থাকবে, সেই পত্রিকার উত্তরাধিকার হিসেবে তারা থাকবে, তারা এই পত্রিকাকে আমার মাধ্যমে আমার স্বপ্নকে তারা টিকিয়ে রাখবে, আমি এই প্রত্যাশা করি। আমি চাই আমার এই পত্রিকা সবার মাঝে বিলিয়ে দিতে। আমি চেষ্টা করতেছি, আমি যদি একটু সহযোগিতা পেয়ে থাকি বা আমি নিজে চেষ্টা করতেছি সেই সহযোগিতাটাতে আমি নিজেই পত্রিকার পিছনে যদি করতে পারি, তাহলে আমি কথা দিচ্ছি পঞ্চগড় তথা উত্তরাঞ্চল থেকে শুরু করে দিনাজপুরের 13টা উপজেলায় যথাসময় পত্রিকা পৌঁছে দেওয়ার জন্য আমি সর্বাত্মকভাবে চেষ্টা করব এবং প্রত্যেকটি সাংবাদিককে আমি যথা মূল্যায়ন করে যাব। এবং আমি মনে করি এই পত্রিকা আমার নয়, এই পত্রিকা তাদের এবং তারাই আমাকে সহযোগিতা করে থাকে। তাদের সহযোগিতায় আমি আমার পত্রিকা প্রকাশ করতে পারি এবং তারা আমাকে সবাই বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে সহযোগিতা করে থাকে, যার কারণে আমি প্রত্যেকটি সাংবাদিক সহযোদ্ধা বন্ধুদের কাছে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং আমি তাদেরও মঙ্গল কামনা করতেছি। আমি চাইবো তারা ভবিষ্যতেও আজকে যেভাবে আমাকে সহযোগিতা প্রদান করছেন, ভবিষ্যতেও তারা আমাকে সহযোগিতা প্রদান করবেন। ঠিক আছে, আজকে আমি আমার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, আমার স্বপ্ন, আমার বাস্তবায়নের, আমার যে ইচ্ছা, যে আমার যে স্বপ্ন আজকে তার সপ্তম বর্ষে পদার্পণ করলো, সেই পদার্পণের দৈনিক দিন বদলের সংবাদ পত্রিকার শুভ জন্মদিনের শুভ সূচনা করছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই পত্রিকার জন্মবার্ষিকী উদযাপনের জন্য আমি এখানেই শেষ করলাম। আজকে এই পত্রিকার মঙ্গল কামনা করছি আমি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
শুভ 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 দিন, শুভ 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 দিন,
শুভ হোক জন্মদিন,
দিন বদলের জন্মদিন, দিন বদলের জন্মদিন।
শুভ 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 দিন। আমরা একসুর করে দুটি গান ওখানে এখন।
কাটার পালা। আপনারা দেখছেন আমাদের ভবিষ্যৎ কর্ণধার তারা আমাদের সাথে রয়েছেন, তাদেরকে সঙ্গে নিয়েই আমরা এখন কেক কাটবো। হ্যাঁ, কর্ণধার আসুন, সবাই হাত বাড়ান।
শুভ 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 দিন, শুভ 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 দিন।
এই যে আপনারা দেখছেন আমাদের দিন বদল। খাওয়া যাচ্ছে অনেক ভালো। ভাই আকাশ,
ভাই, আপনি ধরেন।
ভাই এদিকে আসেন।
কাছে যান, কাছে যান, কাছে যান, একবার কাছে যান।
না।